পিরোজপুরের জিয়ানগর উপজেলার দুই নম্বর পত্তাশী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত ওয়ার্ড সম্মেলন বৃহস্পতিবার বাইশে মে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনটি অনুষ্ঠিত হয় পত্তাশী ইউনিয়ন বিএনপির উদ্যোগে, যেখানে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকগণ ব্যাপক উপস্থিত ছিলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন মোহাম্মদ কবির হাসান এবং সঞ্চালনা করেন মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান। জিয়ানগর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফরিদ আহমেদ সম্মেলন উদ্বোধন করেন। তিনি ও অন্যান্য বক্তারা বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপিকে তৃণমূল পর্যায়ে শক্তিশালী করার জন্য এই ধরনের সম্মেলন অত্যন্ত জরুরি। জনগণের অধিকার রক্ষা এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া বিকল্প নেই, এ কথাও তুলে ধরেন তারা। সম্মেলনে অংশগ্রহণকারীরা বিএনপির প্রতি তাদের আস্থা ও প্রত্যাশা ব্যক্ত করেন এবং আগামী দিনগুলোতে দলকে শক্তিশালী করতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। স্থানীয়রা মনে করেন, এই ওয়ার্ড সম্মেলনের মাধ্যমে বিএনপির তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে।
দেশের বুকের মাটিতেই পাবো তাকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছে, তার তাকে তার চিকিৎসা হয়েছে, আমরা আনন্দিত, তিনি বাংলাদেশে ফিরে আসছেন। সেইভাবে আপনারাও এখন আমরা সকলে মিলে এই সুন্দর করে কমিটিকে গঠন করতে হবে। এটাও কিন্তু আমাদের একটি চেয়ারম্যানের চেয়ারম্যানেরই দেওয়া একটি সফল সংগঠন তৈরি করার জন্য, আপনাদেরকে পুরস্কৃত করার জন্য, আপনাদেরকে মূল্যায়িত করার জন্যই তিনি নির্বাচিতের মাধ্যমে নেতা তৈরি করার জন্য আপনাদের হাতেই ছেড়ে দিয়েছে।
কেন আপনাদেরকে বুঝতে হবে, এ দেশের জনগণের অধিকার আদায়ের জন্য দীর্ঘ পনেরো বছর আপনারা যে লড়াই সংগ্রাম করেছেন, আপনাদের প্রায় সাড়ে চার হাজার মানুষ শহীদ, গুম, ক্রসফায়ারে হত্যা হয়েছে। আর দেড় লক্ষ মামলার মধ্যে দিয়ে ষাট লক্ষ মানুষ আসামি হয়েছেন। শাসন ছিল দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের। আপনার কারণে আপনি আপনি আপনাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আপনারা জিয়ানগরে বড় বড় মিছিল নিয়ে গেছেন, ভয় পাননি, আবার ফেরার পথে আহত হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কারো কাছে অর্থ চাননি। আপনারা নিজেকে দেশপ্রেমিক হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। কোন পুলিশের ভয়, কখনো ওই বাহিনীদের ভয়, সেই ভয়ের মধ্যেই আমরা কিন্তু এখানে কমিটি দিয়েছি, অনেকে টিকে রয়েছেন। একটা টাকা কেউ কাছে চাননি, একটি অর্থ চাননি, নিজের পরিশ্রম, নিজের পরিবারকে না খাইয়ে কর্মীদের পাশে দিয়ে দিয়েছেন, ঔষধ কিনে দিয়েছেন। এটি হল আপনাদের লড়াইয়ের ইতিহাস।